স্বাগত জানাচ্ছি মিষ্টি রান্নাবান্না আর একটা এপিসোড দেখার জন্য। আজকের এপিসোডে তৈরি করে দেখাবো কাঁচা আমের ঝুরি আচার। অনেকে এই আচারটাকে আমচুর বা আমতেল বলে থাকেন, যে যে নামে ডাকুক না কেন এই আচারটা খেতে কিন্তু এক কথায় অসাধারণ। যেহেতু আমের সিজন, কাঁচা আম ফুরিয়ে যাবার আগে অবশ্যই এই কাঁচা আমের ঝুরি আচারটা বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। তো কথা না বাড়িয়ে মূল রেসিপি শুরু করি। যেহেতু কাঁচা আমের ঝুরি আচার, আমার লাগবে কাঁচা আম। তো এখান থেকে আমি চারটা আম নিয়েছি, আমগুলো আমি ছিলে নিয়েছি। তো এটা আমি এখন ঝুরি করে নেব। তো আমি একটা চাকুর সাহায্যে ঝুরি করে নিচ্ছি। আপনারা দা বটি যেটা দিয়ে সুবিধা হয় সেটা দিয়ে করতে পারেন। আর গ্রেটার দিয়ে করলে অবশ্যই মোটা ছিদ্রযুক্ত দিয়ে গ্রেট করে নিতে হবে, তা না হলে বেশি চিকন করে নিলে এগুলো নেতিয়ে যাবে। তো এই তো আমি একটা পিলারের সাহায্যে দেখতে পাচ্ছেন টান দিচ্ছি, খুব ইজিলিভাবে আমের কুচিগুলো হচ্ছে। তো কিভাবে কাজগুলো করছি আপনারা একটু দেখে বুঝে নেবেন। তো এরই মাঝে আমার সবগুলো কুচি করে নেওয়া হয়ে গিয়েছে। তো এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে খুব আলতো হাতে ভালো করে মেখে নেব। তো বেশি জোরে মাখানো মাখা যাবে না, তাহলে আমের কুচিগুলো ভেঙে যেতে পারে। এই তো এরই মাঝে আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এটা আমি বিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব, এতে করে এর এক্সট্রা যে পানি রয়েছে বের হবে। তো ফিরে এলাম বিশ মিনিট পর। তো একটা পাতলা কাপড়ের সাহায্যে এখন আমি এক্সট্রা পানিগুলো চিপে ফেলে দেব। অনেকটা দুধে দুধে মানে ছানা কাটার পর যেভাবে ছানাটা ছানা থেকে পানি বের করে ফেলে দিতে হয়, ঠিক প্রসেসটা সেরকমই। এই তো চিপে আমি পানিগুলো এক্সট্রা পানিগুলো ফেলে দিচ্ছি। তো এরই মাঝে আমার চিপে নেওয়া হয়ে গিয়েছে। একটা বাটিতে এখন আমগুলো নিচ্ছি। এখানে আমার তিন কাপের মতো আম বের হয়েছে। তো এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। অনেকেই পারেন বলতে পারেন আবার পেঁয়াজ কুচি কেন, দিয়ে দেখবেন খেতে অনেক ভালো লাগে। এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়েছি, হাফ চা চামচ পাঁচ ফোড়নের গুঁড়া, লবণ ওয়ান স্পুন, বিট লবণ হাফ টি স্পুন, চিনি ওয়ান ফোর্থ কাপ, আর হচ্ছে সরিষা বাটা দুই টেবিল স্পুনের মতো দিয়েছি, আর দুই টেবিল স্পুন সরিষার তেল দিয়েছি। তো এটা আমি আলতো হাতে ভালো করে মিক্স করে নেব। অনেকে বলতে পারেন পেঁয়াজ কুচি কেন, দিয়ে দেখবেন খেতে এক কথায় অসাধারণ লাগে। তো এই তো আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি একটা ট্রেতে সবগুলো দিয়ে দেব। তো আমার একটা ট্রেতে হয়নি, আমি আরেকটা ট্রে নিয়েছি। তো এটা আমি রোদে শুকাতে দেব। তো আমার রোদে শুকাতে মোট তিন দিন লেগেছিল, কারণ আমি যে সময় আচারটা বানিয়েছিলাম রোদের টেম্পারেচার খুবই কম ছিল। এই তো দেখতেই পাচ্ছেন আমি রোদে শুকাতে দিয়েছি। তো ফিরে এলাম তিন দিন পর। তো এরই মাঝে তো আম আমগুলো একদম শুকিয়ে এসেছে।
তো পরবর্তী স্টেপে আসি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তো আমি দুইটা ফ্লেভারের করব, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটা রসুনের পুরোটাই নিয়েছি, তারপর তিনটা শুকনা মরিচ, হাফ চা চামচ পাঁচ ফোড়ন নিয়েছি। এটা আমি তেলের মধ্যে হালকা ভেজে নেব। ভেজ বেশি ভাজা যাবে না, তাহলে এটা একদম নেতিয়ে যাবে। এই তো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এটা আমি ঠান্ডা হবার পর আম আমের ইয়ে মানে আমি যে বয়ামে আমগুলো সংরক্ষণ করব সেটাতে দিচ্ছি। তো অবশ্যই ঠান্ডা করে তারপর দিবেন, তা না হলে আমগুলো একদম গলে যাবে। তো আমাদের কাজ হচ্ছে আমগুলো তেলের মধ্যে মজানো। তো এই তো আমি তেলগুলো ঢেলে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি টাইমলাইনে রেখে দিতে পারেন। আর যখন ইচ্ছা হয় দেখে বানিয়ে নিতে পারবেন ছটপট। আর এটা বছর জুড়ে আপনারা সংরক্ষণ করতে পারবেন। তো এই তো আমি তেলগুলো ঢেলে দিচ্ছি। আর যে রসুনের কোয়াগুলো রয়েছে, মানে ওখানে পড়ছিল না, আমি একটা স্পুনের সাহায্যে সেই বয়ামের মধ্যে দিচ্ছি। আর বাকি যে আমচুরটা রয়েছে, এখানে আমি শুধু তেলটা গরম করে দিয়ে দেব। এখানে আমি এক্সট্রা কোনো পাঁচফোড়ন অথবা রসুনের কোয়া বা শুকনা মরিচ কিছু দিইনি, জাস্ট তেলটা গরম করে দিয়েছি। তো এই তো একটা স্পুনের সাহায্যে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা আপনারা বছর এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর মাঝে মাঝে এটা রোদে শুকাতে দেবেন, তাইলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।